এটা দেখাচ্ছি আপনাকে সিলভার কাপ, এবছরের নতুন ধানি। এক কেজিতে পঞ্চাশ থেকে ষাট হাজার মাছ আসতেছে মাত্র দুই হাজার টাকা কেজি। কিন্তু এটা কার্যক্রমে দাম কমতেও পারে আবার বাড়তেও পারে, বুঝতে পারছেন? তবে কমার সম্ভাবনাটা বেশি। সারা বাংলাদেশে আমরা অক্সিজেন করে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান লাল মৎস্য হ্যাচারি। আমরা তাদের এখানে আজকে দেখব এবং জানবো দুই হাজার পঁচিশ সালে তাদের ধানি পোনা কি কি তাদের প্রোডাকশন হয়েছে, সেই সাথে গত বছরে চাপের পোনা কি কি আছে, এই বিষয়ে আজকের ভিডিওতে থাকবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা নতুনভাবে পুকুর প্রস্তুত করেছেন, মাছ ছাড়তে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে না টেনে দেখবেন। চলুন তাহলে এই লাল মৎস্য হ্যাচারির মালিক ভাই, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই গত বছর আপনার প্রতিষ্ঠানে আসছিলাম, আবার দুই হাজার পঁচিশের শুরুতে আসছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন? জি জি
তো সব মিলে ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সুস্থ আছেন?
জি,
আজকে তো বিশাল কর্মযজ্ঞ এসে দেখছি ভাই, এটার কারণ কি?
যেহেতু কেবল শুরু না, প্রথম বছরের রানিং পঁচিশের থেকে মনে করেন যে ডেলিভারি শুরু হয়ে গেছে, এখন তো ডেলিভারি সময়।
জি জি জি, তার মানে আপনাদের তো কয়েকদিন পর ভাই এত ব্যস্ততা হয়ে যাবে, আপনার ইন্টারভিউ নেওয়া যাবে না।
হ্যাঁ তা ইনশাল্লাহ আল্লাহর তা সময় পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো মাছ যাচ্ছে, কি অবস্থা বলেন তো?
আজকে সারাদিনই এইভাবে যাবে, তা মনে করেন যে সারাদিন না হলে প্রায় চল্লিশ পঞ্চাশ মণ মাছ যাবে বাইরে।
এই মুহূর্তে কোন কোন মাছ যাচ্ছে?
এখন যাচ্ছে আপনার সাদা মাছ, যেমন বাংলা মাছ যাকে বলে।
সর্বপ্রথম আপনি আমাকে কোন ধানিটা দেখাবেন বলেন তো?
আমি এখন সর্বপ্রথম আপনাকে দেখাবো কার্পুর ধানি।
আচ্ছা, এটা কি এবছরের?
হ্যাঁ এবছরের নতুন মাছ।
আচ্ছা দেখান তো, দেখান।
এই দেখেন, এই যে নতুন কার্পু মাছ, এটা ধানিটা।
আচ্ছা আচ্ছা, এই কার্পুটা সোনালী কালারের দেখছি ভাই, এটা কি এরকমই হয়?
জি এটা এরকমই হয়।
আচ্ছা বাহ, কি সুন্দর, সবই একই সাইজ মাছ। হ্যাঁ, মাছের স্পিডই আলাদা।
জি
আচ্ছা ভাই, এটা কি সিস্টেম বিক্রি হয়?
এটা বিক্রি করতেছি আমরা এক কেজিতে ধরেন সত্তর থেকে আশি হাজার মাছ হয়, এক কেজিতে এক লক্ষ কোনো মাছ ওঠে না, বুঝতে পারছেন?
জি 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 জি,
এই মাছটা আমরা এখন দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি, মাত্র দুই হাজার টাকা কেজি।
মাত্র দুই হাজার টাকা কেজি। আর এক কেজিতে কতগুলো উঠবে?
এই ধরেন আশি থেকে নব্বই হাজার মাছ উঠবে।
আচ্ছা ভাই, এই যে এত ছোট্ট ছোট্ট এগুলো ধানি পোনা, এই পোনাটা যদি পঞ্চগড় থেকে নিতে চায় কিসে পাঠাবেন, কিভাবে পাঠাবেন?
জি হ্যাঁ, কোনো বিষয় না, আমি ওখানে পৌঁছাই দেবো, ওটা পরিবহনের মারফতে পৌঁছাই দেবো।
সেক্ষেত্রে তো অক্সিজেন ব্যাগে পাঠাবেন না?
হ্যাঁ অক্সিজেন ব্যাগে পাঠাবো, চব্বিশ ঘন্টা কিচ্ছু হবে না মাছটা, কিচ্ছু হবে না, সুস্থভাবে আসবে।
কিচ্ছু হবে না, সুস্থ সবলভাবে হাতে পেয়ে যাবে। আচ্ছা, যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি হবে?
সেটা আমি দেখবো আমার হাতের থেকে যখন সে একটা মনে করেন যে চাষি ভাই মাছটা নিচ্ছে, সেটা তো সেক্ষেত্রে তো আমার দেখাই লাগবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরপর আপনি কোন ধানিটা দেখাবেন?
এরপর দেখাবো সিলভার কাপ।
Silver carp. আপনি এখন যা দেখাচ্ছেন সবই তো এবছরের না?
হ্যাঁ সবই এবছরের।
সবই এবছরের। আচ্ছা, সিলভারের ধানি এক কেজিতে পঞ্চাশ হাজার সিলভারের ধানি।
এটা ধরেন এক কেজিতে পঞ্চাশ হাজার মাছ আসবে।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা কেজি।
এটা দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি।
জি
কিন্তু এই যে আমি আজকে রেটটা জানাচ্ছি আপনাকে, কিন্তু রেটটা মনে করেন যে আপ ডাউন করবেই,
জি, আচ্ছা, যখন ফুল সিজন চলে আসবে তখন কি দাম আরো কমবে, বাড়বে, চাহিদা শুরু হয়ে যাবে।
হুম, দাম আরও বাড়বে তখন, তখন সবার চাহিদা। জি
আচ্ছা ভাই, এই যে ছোট ছোট মাছ, এই মাছটা কি ডাইরেক্ট আমি কালচারের পুকুরে দিতে পারবো?
জি হ্যাঁ, ডাইরেক্ট কালচারের পুকুরে দিতে পারবেন।
সেক্ষেত্রে অন্য মাছ একে খেয়ে ফেলবে না।
না না, আপনাকে এখন গ্লাস কাপ মাছ দেখাচ্ছি।
এরপর আমরা কোনটা দেখবো ভাই? Glass carp. আচ্ছা, এই মাছের তো মনে হয় খাদ্য লাগে না।
জি, এটা তো খাদ্য দিতেই হবে, যেহেতু চারা মাছ যখন খাদ্য লাগবে না, যখন বড় হয়ে যাবে তখন একটা মাছ সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজ হয়ে গেলে তখন আর এর জন্য বাড়তি খাবার দেওয়া লাগে না।
জি আচ্ছা,
পুকুরের পাশে পুকুরের পাশে যে ঘাস আছে, কচুরি আছে, শ্যাওলা আছে, এগুলো খাই ওইগুলো বড় হবে তখন।
কি খায় বেঁচে থাকবে? এই মাছটা কি সিস্টেম বিক্রি হয় ভাই?
এই মাছটা বিক্রি হচ্ছে আপনার এখন আমি পঁচিশশো টাকা কেজি বিক্রি করতেছি।
পঁচিশশো টাকা কেজি। এক কেজিতে কতগুলো উঠবে?
এক কেজিতে আপনার সত্তর থেকে আশি হাজার মাছ আসবে।
সত্তর থেকে আশি হাজার। আচ্ছা ঠিক আছে। আপনি যে তিনটা ধানি আমাদেরকে দেখালেন, এছাড়া আপনার কাছে আর কোন কোন ধানি পাওয়া যাবে?
জি, এখন আপনি যে প্রকারের ধানি চান, রুই, মৃগেল, কাতল, সিলভার, আমি সব ধানই দিতে পারবো এখন।
এবার কোন মাছটা দেখাবেন ভাই?
এটা আমি কার্পু মাছ দেখাচ্ছি, যেটা ধানি দেখালাম না, এই ধানি কার্পু এবং হাঙ্গারি, এই যে, হ্যাঁ এটা এই বছরের, এই বছর বলতে এই মাছটার বয়স হচ্ছে আমাদের মাত্র এক মাস।
জি জি জি। আচ্ছা, এটা কি এবছরের? এবছরের। জি। আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয় ভাই?
এটা এখন বিক্রি করতেছি বর্তমান বাজারে ছয়শো টাকা কেজি, কেজিতে তিন হাজার পিস মাছ আসতেছে,
ছয়শো টাকা কেজি। কেজিতে তিন হাজার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা তো সারা বাংলাদেশে পাঠানো সম্ভব।
সব সব জায়গায় পাঠানো সম্ভব।
আচ্ছা ভাই, এবার কোন মাছ দেখাবেন?
এটা দেখাচ্ছে আপনার এবছরের নতুন গ্লাস কাপ, এটা কেজিতে এখন এক হাজার পিস কেজিতে আসছে।
আচ্ছা, কি সাইজে আছে এটা? আচ্ছা দেখি ভাই, কেজিতে এক হাজার, তার মানে এটা তো অনেকটা রেডি মাছ।
জি হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে, এই যে নতুন মাছ।
পুকুরে ছাড়া মাত্রই তো খাদ্য খাওয়া ভালো পাইলে তো একেবারে দ্রুত গ্রোথ আসবে।
জি,
দর্শক দেখেন কি সুন্দর গ্লাস কাপ।
কেউ বলে গ্লাস কাপ, কেউ বলে ঘাস কাপ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে এই মাছটা কি ঘাস খেয়েই বড় হয়?
হ্যাঁ, এটা ঘাস খেয়ে বড় হয়, কলার পাতাও খায়।
কলার পাতাও তো খায় ভাই,
এই মাছটাকে এক হিসাবে শ্রমিক মাছ বললে চলে। যদি আপনার পুষ্করিণীতে ময়লা হয়, আবর্জনা পাতা পত্র থাকে, আপনি এই মাছটা দিবেন, আপনার পুষ্করিণীটা পরিষ্কার করবেন।
শ্রমিক মাছ। জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ওয়েট কেমন আসে এক বছরে?
এটা এক বছরে যদি ভালোভাবে খাবার পায়, এই মনে করেন যে আপনার তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত বানানো সম্ভব।
ওয়েট আসবে? আচ্ছা আচ্ছা। এবার কোন মাছ দেখাবেন?
এটা দেখাচ্ছি, এবার হচ্ছে রুই আর মৃগেল।
রুই আর মৃগেল।
জি, এটা একসাথে আছে, এই বছরের নতুন মাছ।
আচ্ছা, নতুন মাছ।
জি
আচ্ছা আচ্ছা, এই মাছটা বড় পুকুরে চাষ করা যায় আমরা জানি, কিন্তু ছোট পুকুরে কি চাষ করা যাবে?
হ্যাঁ, এটা যত বড় পুকুরে, হ্যাঁ যে কোনো পুকুরে এটা চাষ করা যাবে।
সেই হিসাবে খাদ্য কি খাবে তখন?
এটা এখন মনে হয় আপনি যে খাবারই দেন না কেন, খৈল দেন, মনে করেন বানানো খাবার দেন, আপনি যে খাবারই খাওয়ান খাবে, ফিট তো খাবে অবশ্যই।
ফিট খাবে না? ফিট খাবে। আচ্ছা, এই ধরনের একটু তো বড় সাইজের মাছ, এটাও তো সারা দেশে পরিবহন করা যাবে।
হুম, সারা দেশে পরিবহন করা যাবে।
আমরা ধানি পোনা দেখলাম বা একটু বড় সাইজের পোনাও দেখলাম। পুকুর মালিক ভাই, তারা সাধারণত কোন সাইজের মাছ দিয়ে ছোট কিংবা বড় পুকুরে চাষ করবে, কোন সাইজটা ভালো হয়?
হুম, এই যে যে সাইজটা এখন দেখাচ্ছি, কেজিতে মনে করেন যে সাতশো আটশো পিস মাছ হবে।
আচ্ছা
এই মাছটা ওনার যে কোনো পুকুরে চাষ করতে পারবে।
জি,
যে বছরের নতুন পুঁটি মাছ।
নতুন পুঁটি মাছ।
জি
আচ্ছা, এবছরের নতুন পুঁটি।
জি,
আচ্ছা, এই পুঁটিগুলোর ও এক একটা ওজন কি রকম আসবে বা কতদিনে বিক্রির উপযোগী হবে?
এই এই পুঁটিগুলান মনে করেন যে এখন চার থেকে পাঁচ মাসের ভিতরে বিক্রির উপকার উপযোগিত হয়ে যাবে এবং এক একটা ওজন আপনার আটশো থেকে নয়শো গ্রাম ওজন আসবে।
তখন এক একটার ওজন কি রকম আসবে? বাহ, তা তো চমৎকার একটা মাছ। আচ্ছা, এ মাছ কি আপনি কখনো নিজে খেয়েছেন?
তা তো অবশ্যই, মাছ যখন নিজে চাষ স্বাদ খুব।
এর এটা স্বাদ কেমন? স্বাদ খুব না?
জি
আচ্ছা, পুঁটি মাছও তো ঘাস খায় ভাই।
হ্যাঁ, পুঁটি মাছের ঘাস খাবে, শ্যাওলা খাবে।
আচ্ছা, এ মাছটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটাকে কেজি বিক্রি করতেছি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এক কেজিতে কতগুলো উঠবে?
এই এক কেজিতে ধরেন এখন এক হাজার পিস উঠবে।
আচ্ছা, এটাও তো সারা বাংলাদেশ পাঠানো সম্ভব।
হ্যাঁ, সারা বাংলাদেশ পাঠানো সম্ভব এটা।
আচ্ছা ঠিক আছে। তো সাগর ভাই, এই যে একটা আমরা জিপ দেখতেছি, এখানে কিছু মাছ মনে হয় পরিবহন হবে,
জি, এখানে এই যে আমরা অক্সিজেন ব্যাগ করে এই মাছটা আমরা এইভাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারছেন?
কিভাবে করছেন ভাই একটু দেখান তো।
এইটা এই যে ব্যাগের ভিতরে মাছ দিচ্ছি, একটা প্যাকেটে এক কেজি মাছ দেওয়া সম্ভব।
আচ্ছা
সর্বোচ্চ যদি বড় মাছ হয় সেটা দেড় কেজি দেওয়া সম্ভব, তার উপরে দেওয়া সম্ভব না।
আচ্ছা
এই মাছটা আমরা এইভাবে ধানির থেকে, রেণুর থেকে শুরু করে ধানি, বড় পোনা আমরা সব এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। এই যে স্যাররা আসছে, স্যাররা এই মাছটা নিয়ে যাচ্ছে, যেখানে চান সেখানে আমরা তার বাস স্ট্যান্ড পর্যন্ত সে ওখানে পৌঁছে দিতে পারছি,
আচ্ছা, অর্থাৎ আপনারা অল্প পরিসরে মাছ নিলে আপনার পাবলিক বাসে পাঠাবেন, আর যদি কেউ নিজে এসে নিয়ে যেতে চায় এরকম মাছ একেবারে সরাসরি দেখে নিয়ে আপনার অক্সিজেন প্যাক করে দেবেন, তারা নিয়ে চলে যাবে।
পাবলিক বাসে পাঠাবো। আলহামদুলিল্লাহ সে এসে দেখে নিয়ে যাবে এভাবে, তাকে আমরা গাড়িতে উঠানোর দায়িত্ব পর্যন্ত আমার সব কিছু করে দেবো, তারা নিয়ে চলে যাবে।
আচ্ছা, এই মাছটা যে এনারা নিয়ে যাচ্ছে পুকুর পাড়ে, যদি কোনো কারণে মাছ মারা যায় তাদের পুকুরে যাওয়া পর্যন্ত, পরবর্তীতে ড্যামারেজ আপনার।
জি, সেটা আমি দেখব, সেটা আমি দেখব। জি জি জি।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে তো লাল মৎস্য হ্যাচারি থেকে মাছের পোনা নিচ্ছেন।
হ্যাঁ, লাল মৎস্য ব্যবসায়ী থেকে বিগত দিন যা নিছি, এই মাছের গ্রোথ খুবই ভালো, আর ফলাফল খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে কি পরিমাণ মাছ নিচ্ছেন?
আজকে যে যে পরিমাণ আমরা লোককে বত্রিশ জন গৃহককে যারা সফল ভোগী এদের মাঝে বিতরণ করব।
জি আচ্ছা আচ্ছা, এই মাছটা নিয়ে আপনি আপনারা বিভিন্ন বেনিফিশিয়ারিদের মাধ্যমে আপনারা বিতরণ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিতরণ করব।
আচ্ছা, ইতিপূর্বে যে মাছ নিয়েছিলেন সেই মাছের মান কেমন ছিল?
সেই মাছের মান যারা গ্রাহক যারা আমাদের কাছে এসে বলেছে যে মাছের গ্রোথ খুব ভালো হয়েছে, মাছের মান খুবই ভালো।
আচ্ছা, তাহলে লাল মৎস্য হ্যাচারির এবারের মাছের পোনা কেমন দেখছিলেন আপনি?
এই বাজারে পোনা তো খুবই ভালো, ভালো পোনা, গ্রোথ ভালো আসবে, মানে কঠিন গ্রোথ আসবে এবার।
আচ্ছা, গ্রোথ ভালো আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তো আপনারা নিজস্ব পরিবহন নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকে।
দর্শক, আমরা আজকে এই যশোর জেলার অত্যন্ত স্বনামধন্য লাল মৎস্য হ্যাচারি, তার এই হ্যাচারির প্রতিষ্ঠাতা মরহুম এক ব্যক্তি, তারই সন্তান এখন এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছে। বর্তমানে উনি কিন্তু অত্যন্ত সুনামের সহিত সাধারণত এই মাছের ধানি, রেণু বা বিভিন্ন সাইজের পোনার পরিচালনা করে আসছেন। তা আমার মনে হয় আপনারা যশোরে যখন আসবেন অবশ্যই এরকম যাদের প্রতিষ্ঠান আছে, যাদের নিজস্ব স্থাপনা আছে, তাদের এখানে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। কারণ যেখানে যে ধরনের ব্যবসা গড়ে ওঠে সেখানে কিন্তু অনেক রকম প্রতারণার কিন্তু সুযোগ থাকে। তা আমার মনে হয় আপনারা অবশ্যই দেখে শুনে প্রতিষ্ঠান দেখে এই রকম পোনার সেবা গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।